ভারতে ঢুকে গিয়ে দুই ভারতীয় কৃষককে মারধর বাংলাদেশের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীতলা থানার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মল চর এলাকায়। আহত ভারতীয় দুই কৃষক হাসপাতালে ভর্তি। অভিযোগ, বাংলাদেশিরা ভারতীয় জমিতে এসে গরু মোষ ঢুকিয়ে দিয়ে জমির ফসল খাইয়ে দিচ্ছে এবং কিছু বলতে গেলে ভারতীয়দের মারধর করছে।
জখম হয়েছে এই ঝামেলায়?
দুইজন।
কি কি নাম তাদের?
তাদের নাম, একটার নাম মাসাদুল, পিতা জাহিরুদ্দিন শেখ, একটা মুক্তার আলী, পিতা নাস্তার নাস্তার শেখ।
হুম। আচ্ছা, যখন ঝামেলা হয় বাংলাদেশের লোকের সঙ্গে তখন কি পুলিশ ছিল আমাদের ইন্ডিয়ান বিএসএফ?
না, পুলিশ ছিল না। আপনার ফ্ল্যাগ মিটিং হয়ে গেল।
হ্যাঁ।
ফ্ল্যাগ মিটিং হয়ে ওই ফ্ল্যাগ মিটিংই ওই যা বাংলাদেশের রাখালের নাম বলে বিলে দেওয়া হয়েছিল বিডিআর কেও এবং বিএসএফ কেও, যে এরা মাঠের ক্ষতি করছে এবং খাওয়াচ্ছে কালায়। তো তাই যে বিডিআর ওদেরকে যে বলেছিল যে তোমরা ক্ষতি করছো মাঠে, তাই ওই যোগানদারের রিপোর্ট দিলে, বিএসএফ এর রিপোর্ট দিলে। ওই বিডিআর বলে চলে গেছে ক্যাম্পে, আর আমাদের বিএসএফ চলে গেছে ক্যাম্পে। এই সময়তে ঘেরে এসে আমাদেরকে মেরেছে।
কতজন ছিল ওরা যখন মারে?
কমসে কম পনেরো বিশ জন ছিল।
মোটামুটি তিরিশ জন।
আর আহ, আপনারা কজন ছিল? আমাদের ইন্ডিয়ান রাখাল কতজন ছিল?
আমাদের ছিল চারজন, তার মধ্যে আগে একজন চলে গেছিল, তিনজন ছিলাম ওখানে।
চাইছি কি আমাদের বর্ডার এলাকাতে অনেক জমি কালাই জমি আছে, গরিব মানুষ কালাই আছে, এতে বিয়ে ওখানকার বাংলাদেশের লোক বারবার ক্ষতি হচ্ছে।
হুম হুম
আমরা প্লাস একমাত্র প্রথম হচ্ছে বিএসএফ, তারপর প্রশাসন, তারপর দেশের প্রতিনিধি মেম্বার প্রধান এমপি এমএলএ কাছে আমরা সহযোগিতা আছি যে আমাদের ফসলটা আর দশটা দিনের লেগে এবং গোচার করে না ছড়িয়ে আমরা ফসল যেন আনতে পারি সেই ব্যবস্থা চাচ্ছি আমরা।
কালকে ফ্ল্যাগ মিটিং হলো, কালকে বারোটার সময়, এগারোটার সময় ওরা ফ্ল্যাগ মিটিং এখানে যায়, যোগান ওখানকার আখাল গ্রুপকে আর ওই যে ঘাস কাটারা ছিল তারা কি বলেছে না বলেছে বিডিআর যায় আমরা জানি না।
হুম হুম হুম।
ওখানে নে আইসা আমরাকে মারছে আমাদের বর্ডার হানে এক কিলোমিটার ভিতরে তাড়ে এসে মোষ গরুকে দূরে থুয়ে দিয়ে তাড়ে এসে মারছে চারিদিক দিয়ে ঘেরে। এই কারণেই আমাদের ওই দুটো যোগানদার, মাঠ যোগানদার, এরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এখন বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে, অবস্থা খুব একটা ভালো নয়, সিরিয়াস আছে। এই তো আমার কথা।
কি নাম আপনার?
আমার নাম, ভালো নাম হাসান আলী।
ওরা এখন কো- কোন হাসপাতালে ভর্তি আছে?
মেডিকেল, বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি আছে।
নির্মলচর এলাকায় যান ভগবান গোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার। তিনি এদিন বিএসএফ এর সঙ্গে কথা বলেন এবং এখানে যাতে কাঁটা তারের বেড়া নেই সেখানে যাতে কাঁটা তারের বেড়া দেওয়া হয় সেজন্য তিনি জেলা শাসককে জানাবেন।
দেখুন, কালকে রাত্রেবেলায় এই সমস্যাটা শোনা মাত্রই, ঠিক আছে, আমরা এখানে যে বিওপি আছে সেই বিওপি যিনি হেড আছেন তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, ঠিক আছে। আজকে সকালবেলাতে খুব সকালবেলাতে বেরিয়ে একদম আমরা এখানে নির্মলচর ক্যাম্পে হ্যাঁ, আউটপোস্টে আমরা এসেছি এবং আমাদের যিনি ইয়ে আছেন বিনোদ কুমার, ঠিক আছে, উনি যথেষ্ট ভালো কথা বললেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলে ওনারা সব যথেষ্টভাবে ইয়ে করছে। এখন কিছু কিছু জায়গায় আপনাদের পিলারের একটু সমস্যা আছে, ওই জায়গাটায় সব কথা বললাম এবং সেটা সর্ট আউট করার চেষ্টা করছি। ওনাদের এন্ড থেকেও চিঠি করবে, আমিও চেন এন্ড থেকে চিঠি করবো, ডিএম সাহেবকে করবো চিঠি, এবং বিভিন্ন জায়গায় যেখানে দপ্তরে চিঠি করা সেই জায়গাটা করবো, যাতে আমাদের যে সমস্ত জমিগুলো আছে আমাদের চাষিরা যাতে ঠিকমতো চাষবাস করতে পারে এবং ঠিকমতো ফসলটা যাতে ওখান থেকে তুলে নিয়ে আসতে পারে, সেই ব্যবস্থা দীর্ঘক্ষণ ধরে প্রায় এক ঘন্টার উপর আলোচনা হলো। অটোমেটিক সরি সরি সকাল থেকে কিন্তু ওদের ফ্ল্যাগ মিটিং চলছে এবং আবারও একটা ফ্ল্যাগ মিটিং মনে হয় अभी क्या फ्लैग मीटिंग हो रहा है उधर हो हो गए,
हाँ, एक होगी खत्म और दूसरी कमांडेंट लेवल की फ्लैग मीटिंग हो रही है अभी।
हाँ अभी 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 আর একটা কমান্ডার লেভেলের ফ্ল্যাগ মিটিং চলছে, ঠিক আছে।
अभी होगी सकाल के टाइम में।
তো যাই হোক, পরিস্থিতি এখন আমাদের ঠিকই আছে এবং বাদ বাকিটা তখন আগে দেখা যাবে। আমি রিকোয়েস্ট করলাম যে এক সপ্তাহের মধ্যে আর কি আমি ওই একদম জিরো পয়েন্টে যেতে রাজি আছি এবং সেখানে চাষবাসটা কী ধরনের হয়, মানুষ কীভাবে চাষবাস করে বা আমাদের এলাকাটা কতদূর, কী প্রতিকূলতার মধ্যে কৃষকরা চাষবাস করে সেটা আমি খতিয়ে দেখবো এবং সংশ্লিষ্ট মহলে আমি জানাবো।
এক আহত কৃষক জানান, তাদের কলাইয়ের জমিতে বাংলাদেশিরা গরু মোষ নিয়ে এসে ফসল খাইয়ে দিচ্ছে, আর এই কথা তারা বিএসএফ কে জানান। এরপর তারা বিএসএফ বিজেপির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে, কিন্তু তারপরও গতকাল ভারতে ঢুকে ভারতীয় কৃষকদের ওপর আক্রমণ করে বাংলাদেশিরা।
কোম্পানি কমান্ডারের সঙ্গে আমাদের কথা হলো যে বর্ডারে যেখানে মিস পিলার, সেখানে পিলার নাই, সেখানে ইন্দো বাংলা জয়েন্ট সার্ভের জন্য আমরা আপিল করলাম। বিএসএফ বিএসএফের তরফ থেকে করুক, আমরা পাবলিক মার্ক পিটিশন দেবো ডিএমকে, এবং এমএলএ সাহেব বললো আমার তরফ থেকে আমি ডিএমকে অ্যাপ্লিকেশন দেবো যাতে জয়েন্ট সার্ভের মাধ্যমে ওই মিস পিলারের জায়গায় পিলার হয়। আর বর্ডারে বাংলাদেশের যে পাবলিক আমাদের কলাই ফসল ছড়িয়ে দিচ্ছে বা প্রতিদিন খাইয়ে দিচ্ছে, এবং আমাদের যে দুজন মাঠ চৌকিদার আহত হয়েছে গতকালকে আনুমানিক তিন ঘটিকার সময়, একজনের নাম মাসাদুল শেখ, পিতা জাহির শেখ, চরকৃষ্ণপুর বাড়ি, আর একজনের নাম হচ্ছে মুক্তার শেখ, পিতা নাস্তার শেখ, ওরও বাড়ি চরকৃষ্ণপুর। এরা মাঠের ফসল রক্ষণাবেক্ষণের জন্য চাষি তাদেরকে মাঠ চৌকিদার হিসেবে নিয়োগ করে। তারা সেই মোতাবেক প্রতিনিয়ত প্রায় দুই মাস হইতে মাঠ মাঠের ফসল যোগাইতেছে। এ মতো অবস্থায় প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশের সাধারণ মানুষ তাহাদের মহিষ গরু দিয়ে, গবাদি পশু দিয়ে আমাদের ফসলকে ছড়িয়ে দেয়, এবং ইন্ডিভিজুয়াল যে আমাদের বাংলাদেশের পাবলিক যে ভারতের মধ্যে এসে অবৈধ কাজ করছে তার জন্য ওরা সহযোগিতা পাচ্ছে। যদি ফোর্সের যে চাহিদা সেটা যদি বেড়ে যায় তাহলে এই অবৈধ কাজ এবং ভারতের মধ্যে এসে যে ভারতের কলাই ফসল যে নষ্ট করছে বা ছড়িয়ে দিচ্ছে সেটা কিন্তু আগামী দিনে আর সেটা ক্ষতি করতে পারবে না।
মূল সমস্যা হচ্ছে ওখানে জওয়ান বাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওখানে জন তার কাটা বা তারবন্দি হয়ে যাক এবং ইন্ডিয়ার জমি আমাদের ভারতের এবং বাংলাদেশের টোটালি ডিভাইডেডভাবে আলাদাভাবে আপন আপন চিহ্নিত হয়ে যাক। কারণ ওখানে যে পিলার আছে, পিলারের উপর দিয়ে টোটাল জমি যদি আপনার তারবন্দিতে ঘেরা পড়ে যায় তাহলে আর বাংলাদেশের লোক আমাদের ভারতের মধ্যে আসতে পারবে না এবং এই ক্ষতি করতে পারবে না।
মুর্শিদাবাদ থেকে অর্করায় রিপোর্ট, ANANDABARTA.